বুধবার রামনবমীতে ঘাটাল লোকসভা কেন্দ্রের দুই অভিনেতা তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব এবং বিজেপির হিরণ শোভাযাত্রায় অংশ নিলেন। জনসংযোগ করলেন দুজনেই। ঘাটালে রামনবমীর শোভাযাত্রায় তৃণমূল প্রার্থী দেব এই প্রথম অংশগ্রহণ করলেন। মঙ্গলবার পিংলা ব্লককে দেব বলেন, ধর্ম জিতলে হেরে যাবে মনুষ্যত্ব। আমার দল, এর দল, ওর দল, যারাই ধর্ম নিয়ে রাজনীতি করবে সেই দলটাকে বন্ধ করতে হবে। এখন ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, কে হিন্দু কে মুসলিম। রামনবমীর দিনে হিরণ ঘাটালে এর জবাব দিয়ে দেবকে কটাক্ষ করে বললেন, জিন্স পরে তিনি ঈদে অংশ নিয়েছেন, মাইকে সিনেমার মতো বড় বড় ডায়লগ দেন, যখন যে ধর্মে পারে সেই ধর্মে তৃণমূল ঢুকে যায়। তিনি বললেন, তার কাছে আগে ধর্ম, তারপর রাজনীতি। সন্দেশখালিতে কেন মুখ্যমন্ত্রী এবং সাংসদ দেব যাননি সেই প্রশ্ন করেন। ভোটে এর জবাব মানুষ দেবে বললেন তিনি।
ধর্ম শান্তি বার্তা, ধর্ম বরং ধর্মই হচ্ছে সমস্ত ধর্মকে একসাথে নিয়ে চলা, এটা একটা ধর্মের ব্যাপার। আর হলো জনপ্রতিনিধির কাজটা কি? সমস্ত শ্রেণীর মানুষের, হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক, সবাইকে বাঁচিয়ে রাখা, আগলে রাখা, তাদেরকে ভালো রাখা। আমরা যারা জনপ্রতিনিধি তারাই যদি সমাজটাকে ভাগ করে নিই যে না এটা আমাদের, আমরা পুরো হিন্দুত্ব করবো, এটা সেটা একটা জনপ্রতিনিধির সাজে না, একটা মন্দিরে মহারাজের সাজে। সে 24 ঘন্টা সারা বছর পুজো পাঠ নিয়ে থাকে, কিন্তু একটা জনপ্রতিনিধি তো মানুষের কল্যাণ নিয়ে থাকে। সে একটা এরিয়াতে যেই দলেরই হোক না কেন, সে কি শুধু এটা বলতে হবে কি আমার এখানে শুধু হিন্দুরাই আছে, অন্য কোনো ভোটার নেই? সমস্ত ভোটাররা আছে। তো আমার মনে হয় যে কোনো জনপ্রতিনিধি শুধু একটা ধর্মকে সামনে রেখে সব কিছু করে, সেটা আমার কোথাও যেন মনে হয় যে না, আমি সেটা প্রথম দিন থেকেই করিনি। আমি জানি না এটা কী হবে। আমি এইটাই বার্তা দিতে চাইছিলাম যে সমাজকে যে ভাগ করে দেওয়া হয়, আমি ইফতার পার্টিতেও তো গেছিলাম, আমি যখন ইফতার পার্টিতে যেতে পারি তো রামনবমীতে কেন যেতে পারি? আমার মনে হচ্ছে জনপ্রতিনিধিদের সমস্ত ধর্মকে নিয়ে চলা উচিত, সমস্ত ধর্মকে সম্মান করা উচিত। এবং সেটাই আমি তোমাদের মাধ্যমে বলতে চাইছি যে ধর্ম মানুষকে বাঁচাতে শেখায়, ধর্ম মানুষকে আগলে রাখতে শেখায়, ধর্ম মানুষকে শান্তির বার্তা দিতে শেখায়। কোনোদিনও যে একটা লাইনই আছে আমাদের, মজহব নেই শিখাতা আপস মে बैर रखना, তো আমাদের মজহবই শেখায় না, যেই ধর্মেই হোক। তো আমি রামনবমীর সমস্ত রাম ভক্তদের, শুধু তো আজকে বাংলা বা আমাদের দেশে নয়, বিদেশেও অনেক রাম ভক্তরা আছে, সব রাম ভক্তদেরকে শুভেচ্ছা, যেন আমরা সবাই শান্তিতে থাকি, যেখানেই থাকি না কেন ভালো থাকি।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।